রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যেখানে ঢেলে সাজাতে প্রস্তুত রাজ্য সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে মুখ থুবড়ে পড়ছে স্বাস্থ্য ব্যবস্থা। কিন্তু কেন, কি কারণ, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। তবে যাই হোক, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবারও সেই চিত্র দেখা গেল শান্তিরবাজার জেলা হাসপাতালে, যেখানে দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে এক্স রে পরিষেবা এবং বেশ কিছুদিন যাবৎ শান্তির বাজারে আসা বিভিন্ন মহকুমার সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা নিতে এলেও পারছে না, কারণ এক্স রে পরিষেবা দক্ষিণ জেলার একমাত্র প্রধান রেফারেল হিসেবে চিহ্নিত শান্তিরবাজার জেলা হাসপাতাল। বিভিন্ন হাসপাতাল থেকে দুর্ঘটনার আহতরা ছুটে আসেন শান্তিরবাজার ট্রমা সেন্টারে। তবে এক্স রে দায়িত্বে থাকা রেডিওগ্রাফার জানান, এক্সপ্লেট না থাকলেও ওনার সাধ্য মতন রোগীদের এক্স রে করে কম্পিউটার স্ক্রিন থেকে অ্যান্ড্রয়েড মোবাইলে ছবি তুলে রোগীদের চিকিৎসা পরিষেবা চালিয়ে যাচ্ছে। তাও কি সম্ভব? ডাক্তারের ভাষায় এক্স রে প্লেটে যেভাবে হাড় ভাঙার চিত্র দেখা যায়, মোবাইল ফোনে ছবি তুললে তা ঠিকভাবে বোঝা যায় না। এমনকি ডাক্তাররা ছবির ভিত্তিতে ঠিক মতন ওষুধ দিতে পারছে না, যার ফলে সাধারণ মানুষ এই হাসপাতালে প্রতিনিয়ত একাধিক সমস্যার কারণে সংবাদ শিরোনামে উঠে আসছে বারবার এই জেলা হাসপাতালের নাম। এই ঘটনাকে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনুন।
এই এক্সরে যে ফিল্ম, যেটা এক্সরে প্লেট, এটা প্রায় আজকে 17-18 দিন ধরে এটা নাই।
তো কি এক্স রে হইতাছে না?
এক্সরে ওই পেশেন্টের যখন বলা হয় তখন ওই মোবাইলের মাধ্যমে ছবিটা নিয়ে ডাক্তারকে দেখানো হয়।
ইমার্জেন্সি কেউ যদি থাকে তাহলে মোবাইলের ছবি উঠে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক্স রে পেপার নাই, ব্যাপারটা ঊর্ধ্বতন মহল জানে কি?
হ্যাঁ, আমরা এক্সরে প্লেট শেষ হওয়ার প্রায় 15 দিন আগেই চিঠি দিয়ে রিসিভ কপি আমাদের কাছে রেখে দিই।
আচ্ছা, চিঠি টানানো হয়েছে।
এখন কেন নেই বা কেন কিনা হচ্ছে না সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানবে অবশ্যই।
আপনি এই এক্স রে ডিপার্টমেন্টে কি দায়িত্বে আছেন?
আমি এখানে রেডিওগ্রাফার, আমরা এখানে আরো দুজন আছি।
রেডিওগ্রাফার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, রাজীব দাস।
আপনার নাম?
আপনারা শুনলেন এক্স রে পরিষেবা নিয়ে রেডিওগ্রাফার রাজু দাসের বক্তব্য। এবং এই ক্ষেত্রে বলা যায়, এই হাসপাতালে বিভিন্ন সময়ে অভিযোগ করে আসলেও সিএমও বাবুর দেখা মেলে না। ধারণা করা হচ্ছে সিএমও এর সৎ ইচ্ছা থাকলে হয়তো বা চিকিৎসা পরিষেবা কিছুটা হলেও সঠিক করা যেত এবং সাধারণ মানুষ সেই সুবিধা পেত বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট মহল। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।